হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি যে যেখানে আছেন আল্লাহর রহমতে বেশ ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে বেশ ভালো আছি। নতুন আর একটি ব্লগ ভিডিও নিয়ে আবারও আমি আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আশা রাখছি আজকের ভিডিওটা সবার কাছে ভালো লাগবে। ভিডিওটাই ভালো লাগলে একটা লাইক দিবেন, আর সাথে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে আমার পাশে থাকার চেষ্টা করবেন। ও আর একটি কথা বলছি, এই ভিডিও সম্পর্কে আপনাদের সুন্দর সুন্দর মতামত কমেন্ট অপশনে জানিয়ে রেখে যাবেন। এটা হলো কুরবানির ঈদের আগের ভিডিও। তো এই যে আমরা হলো নাস্তা খেয়ে নিচ্ছি, এটা হলো জাউ। এই খাবারটা অনেকে চিনেন, অনেকে চিনেন না। এটা পোলাও চাল দিয়ে আমি সুন্দর করে লবণ আর পানি দিয়ে মানে রান্না করে নিয়েছি। আমরা সবাই জানি এখন আম কাঁঠালের সিজন চলতেছে, ভরপুর মধুর মাস। তো এই মধুর মাসে আমার কাছে এই খাবারটা বেশি ভালো লাগে। আর এর মধ্যে যে এই যে গ্রাইন্ডারটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা হলো আমি ভেবেছিলাম কি হয়ে গিয়েছে কি সেরকম একটা বিষয় হয়েছে। একটু আগে যে গ্রাইন্ডারটা নিয়ে কথা বলছিলাম সেটা নিয়েই বলছি। এটা হলো আমি ফেসবুক থেকে অর্ডার করেছিলাম, বাসায় চলেও এসেছে। তো যা ভেবেছিলাম তা হয় নাই। ওখানে দেখিয়েছে হলো হলুদ মরিচ গুঁড়া সব কিছু গুঁড়া করা যাবে আর কি। আর এখন হলো দেখতেছি শুধু কফি পাউডারই করা যাবে, চিনির পাউডার করা যাবে, বাট ওগুলো ভালোভাবে হবে না। তার কারণ হলো এটা হলো কফি গ্রাইন্ডার। এটাকে দিয়ে কত কিছু ভক্কর চক্কর করিয়ে দেখিয়ে তারপরে যে এই যে আমাদের সাথে প্রতারণা করে, আর যে প্রতারণা করেছে সেই প্রতারকের খপ্পরে আমি পড়ে গিয়েছি অলরেডি। আপনারা আমার ভিডিওর মাধ্যমে যদি কেউ এই গ্রাইন্ডারটা দেখেন তো এভাবে ভালোভাবে ওনাদের সাথে যাচাই বাছাই করে নেবেন আসলে কি কফি গ্রাইন্ডার নাকি মশলা গ্রাইন্ডার। তো তারা যেভাবে সুন্দর করে আস্ত আস্ত মশলাগুলো গ্রাইন্ড করে দেখায়, তো এভাবে কিন্তু আসলে হয় না। এসে দেখবেন যে যখন পার্সেলটি খুলবেন তখন দেখবেন যে এটা কফি গ্রাইন্ডার। তারপরেও যাই হোক একটা জিনিস এনেছি আর ফেরত দিই নাই, যেহেতু বাসা পর্যন্ত চলেই এসেছে, যার কারণে রেখে দিয়েছি। ওটা আমার ঘরের একটা লক্ষ্মীর অংশ মনে করে। আমি জানি প্রত্যেকটা মানুষের প্রত্যেকটা জিনিস অর্থাৎ ঘরের জিনিসগুলোই লক্ষ্মী হিসেবে ধরা হয়, যার কারণে হলো ওটাও আমার ঘরের একটা লক্ষ্মী হয়ে দাঁড়িয়েছে। তো নাস্তা টাস্তা করে জাউ দিয়ে আর কাঁঠাল দিয়ে নাস্তা করলাম, আমার কাছে কিন্তু বেশ ভালো লাগলো। আর এটা তো রান্নার প্রসেস অনেকে জানেন অনেকে জানেন না। তো যারা জানেন না তারা কমেন্টে জানিয়ে দিয়ে যাবেন যে এই রেসিপিটি আপনি করে দেখান। যদি আপনাদের কমেন্ট পাই এই ধরনের, তাহলে আমি এই জাউয়ের রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করব। তো কথায় কথায় তো আমরা অনেক দূর চলে এসেছি, আর রেডি হয়ে বাসা থেকে রেডি হয়ে বেরোতে একটু দেরি হয়ে গিয়েছিল। তো রেডি টেডি হয়ে অনেক দূর চলে এলাম। এখানে থেকে অহনাকে একটু মোমো খাওয়ায় নিয়ে যাওয়ার জন্য এখানে চলে এসেছি।
তো যাই হোক, অহনার মোমো খাওয়া শেষ হইলে আমরা যাব অন্য জায়গায়, যেটা কিনা আপনাদের সাথে একটু পরেই শেয়ার করব। তো মোমো টমো খাওয়া হচ্ছে, এদিকে রেডি হচ্ছে আর কি, ওখানে অর্ডার করা হয়েছে। আর আমরা সেই ফাঁকে একটু করে দুষ্টামি করে নিচ্ছি, অর্থাৎ আমাদের দুষ্টামি মুহূর্তগুলো আপনাদের সাথে শেয়ার করার জন্য ক্যামেরাবন্দি করে নিচ্ছি। তো যাই হোক, এই তো এখানে জায়গাটা, এই জায়গাটা আমাদের কাছে বেশ ভালো লাগে। আর এই জায়গাটা চট্টগ্রামের অধিকাংশ মানুষই দেখলে চিনতে পারবেন, আর যারা চিনতে পারবেন না তারাও বলবেন আমি চিনি না আপু, বলে দাও কোন জায়গা। আমি সেটাও অন্য ভিডিওর মাধ্যমে বলে দেওয়ার চেষ্টা করব। তো যাই হোক, অহনার পাপা হলো একটা চা খেয়ে নিচ্ছে, আর এর মধ্যে কিন্তু আমাদের মোমো খাওয়া কমপ্লিট। এই যে দেখুন লোকেশনটা কোথায় বলুন তো দেখি। এই বিল্ডিংটা অনেকে চিনেন, যারা যারা এখানে এসেছেন বিভিন্ন কাজে বা বিভিন্ন সময় মেলা হয় এখানে, তো মেলার উদ্দেশ্যে করে যারা এসেছেন, থাকার উদ্দেশ্যে করে যারা এসেছেন, সুইমিং করার জন্য যারা এসেছেন, তাদের প্রত্যেককে আমি বলতেছি যে আপনারা হয়তো চিনবেন, তো চিনলে বলে যাবেন কেমন যে জায়গাটা কোথায়। মোমো খাওয়া শেষ হইল, অহনার পাপার চা খাওয়া শেষ হইলে আবারও আমরা রওনা হয়ে যাব আমাদের উদ্দেশ্য প্রান্তে। সব সময় আমি যেখানে যাই সেখানকার কথাটা বলে দিই যে এইটা এই জায়গা। তো আপনাদের কাছে এবার সে ছেড়ে দিলাম, কমেন্ট অপশনে ভরপুর SMS দেখতে চাই এই জায়গার নাম অনুসরণ করে। ভেবেছিলাম বাসা থেকে বেরোতে বেরোতে অনেকটা লেট হয়ে গিয়েছে, কিন্তু না, আমরা আরও যারা আমাদের সাথে অ্যাড হবে তাদের একটু সময় লাগবে আসতে, যার কারণে আমরা আমাদের মতো একটু ঘুরে নিচ্ছি। আর সময় সুযোগ পেলেই কিন্তু আমরা ঘোরাঘুরি করি। ঘোরাঘুরি করতে কার না ভালো লাগে বলেন? সবার কাছেই ভালো লাগে। অনেকে সময়ের জন্য পেরে ওঠে না, অনেকে কর্মর জন্য পেরে ওঠে না, আবার অনেকে বিশ্রামের জন্যও পেরে ওঠে না। অর্থাৎ সবাইকে সব কিছু মাথায় রেখে সব কিছু মেনটেন করেই চলতে হয়, যার কারণে সবাই সব কিছু চাইলেই করতে পারে না। তো আল্লাহর অশেষ রহমত, অশেষ দয়া, যার কারণে হলো আমরা আমাদের সময় সুযোগ সব কিছুকে আমাদের হাতের মুঠোয় নিয়ে ইনশাল্লাহ আমরা এভাবেই দিন রাত পাড়ি দিচ্ছি, অর্থাৎ ঘোরাঘুরি করছি, খাওয়া দাওয়া করছি, সব কিছুই আল্লাহর অশেষ দয়া, অশেষ রহমত আমাদের মাথার পরে আছে, যার কারণে আমরা এভাবে চলতে পারছি, এভাবে যা মন চায় তা করতে পারছি। আল্লাহ যতটুকু যা দিয়েছে আলহামদুলিল্লাহ। তো অনেকের মন আছে ধন নাই, অনেকের ধন আছে মন নাই। তো আমাদের যতটুকু আছে তার মধ্যে মনটা বেশি আছে, যার কারণে হলো এই যে মনের যে চাহিদাগুলো সেগুলো মেটানোর চেষ্টা করি। আরে ভাই, আজকে মরলে কাল দুই দিন, একটা খারাপ কাজ না করে মানুষের উপকার করে যখন আপনি কবরে যেতে পারবেন। এমনিতেই আমরা অনেক পাপ করে থাকি প্রতিনিয়ত, প্লাস আর মাইনাস হয়ে যায় পাপের সংখ্যায়। কখনো একটা ভালো কাজ করি তো কখনো একটা খারাপ কাজ করি, যার কারণে হলো সারা দিনের একটা প্লাস আর মাইনাস হতেই থাকে। তো যাই হোক, এই প্লাস মাইনাসের মধ্যে দিয়েও কিন্তু আমরা চেষ্টা করি ভালো কিছু করার, অর্থাৎ মানুষের উপকার করার। যদি নিঃস্বার্থভাবে মানুষের উপকার করতে পারেন, ওই আল্লাহই আপনাকে তার নিজের ইচ্ছায়, তার নিজের দয়ায় কোনো না কোনো বিপদ থেকে আপনাকে উদ্ধার করবে। ওই মানুষটি তখন আপনার বিপদে কাজে লেগে যাবে। তো যাই হোক, বলে দিই আমরা কোথায় এসেছি। আমরা এসেছি হলো এখন জাম্বুরা পার্কে। জাম্বুরা পার্কে ঘোরা হয়ে গেলে আমরা চলে যাব সাগরিকা গরু বাজারে গরু দেখার জন্য। গরু ছাগল তো কিনতেই হবে, যেহেতু কোরবানি ঈদ বলে কথা। আল্লাহ তৌফিক দান করেছেন, কেন করব না কুরবানি? আল্লাহর নামে কুরবানি করব, এটাই তো আমাদের বড় শান্তি, বড় পাওয়া। তো নেক্সট ব্লগে দেখাবো গরু ছাগল কি কি কিনেছি।